গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করছি। আসলে সারাদিনে সেরকম কাজের জন্য না ভিডিও করতেই পারিনি। তো একটু আগে গাটা একটু ধুয়ে আসলাম। তো 4:30 বাজে এখন। মেয়ে পড়তে বসেছে, মেয়ের পড়া আছে 5টার সময়। তো ওর একটা পড়া হয়নি দেখে ও বই নিয়ে আর কি বসেছে। আমার মেয়েটা না এরকমই করে, মানে ওর ভাইয়ের জন্য ঠিকমতো রাত্রিবেলা পড়াটাও করে কমপ্লিট করে রাখতে পারে না। তো সকালবেলাটাও পারে না, যেহেতু ও সকালবেলাটা অনেকটাই ও ধরে রাখে, হেল্প করে আমার, মানে আমি তো নাহলে পারবো না কাজ করতে। সত্যি মেয়েটা এখন থাকাতে আমার যে কতটা সুবিধা হচ্ছে তা বলে বোঝাতে পারবো না। স্কুলটা খুলে গেলে আবার খুব সমস্যায় পড়ে যাব। তো যাই হোক, তখনও মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। আসলে আমার ছেলেটা এখন যত বড় হচ্ছে তত দুষ্টুমিটাও তো শিখেছে, ভীষণ দুষ্টুমি শিখেছে জানো না। তো সেই কারণে খুবই অসুবিধা হয়, মানে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, মানে হামাগুড়ি দিতে শিখে গেছে তো ভালোই হামাগুড়ি দেয়, মানে কি বলবো, মানে দৌড়ে যতটা না যেতে পারবে ও হামাগুড়ি দিয়ে তত স্পিড আর কি যেতে পারবে, এতটা মানে এদিক সেদিক চলে যায়। সারাক্ষণ দরজা জানলা সবসময় আর কি দিয়ে রাখতে হয়, মানে ঘরের আমার মেন দরজা যদি বাইরে বেরিয়ে যায়, তারপরে কলপাটের দরজাটাও দিয়ে রাখতে হয়, বাথরুমের দরজা দিয়ে রাখতে হয়, মানে সব জায়গা শুধু মানে চলে যাবে, খাটের তলে ঢুকে বসে থাকে, মানে এতটা দুষ্টুমিও হয়েছে জানো না। তো কী আর করা যাবে না, দুষ্টুমি করলে তো কিছু করার নেই। আমার মেয়ে কিন্তু এতটা দুষ্টুমি ছিল না, ও কিন্তু খুবই শান্ত ছিল। ছেলেরা তো শান্ত হয় না, ছেলেরা তো একটু দুষ্টুমি হয়, দুষ্টুমি তো ওরা একটু একটু দুষ্টুমি করবেই। তো যাই হোক, কিছু করার নেই, দুষ্টুমি করলে তো করবে, বাচ্চা মানুষ দুষ্টুমি তো এখনই করবে, বড় হয়ে তো আর করবে না, তাই না? তো সেই জন্যই আর কি মেয়েটা আর কটা দিন বাকি, বেশি দিন বাকি নেই, আর কটা দিন পরেই আমার মেয়ের স্কুল খুলে যাবে। তখন জানি না, ভাবছি যে কীভাবে কি করব। তো দেখো মেয়ে ওদিকে পড়ছে, একটু পরে মেয়ে চলে যাবে। তো মেয়ে চলে যাবে দেখেই আমি একটু গাটা আগের থেকে ধুয়ে আসলাম, কারণ ও চলে গেলে তো আমি আর পারবো না। ওর বাবা আছে, ওর বাবা ঘুমোচ্ছে, ওর বাবা তো হাটে গিয়েছিল আগের দিন, তো আজকে সোমবার, রবিবার দিন হাটে গিয়েছিল, তো সেই জন্য ঘুমাচ্ছে দেখে তাই ভাবলাম যে মেয়েটা যাওয়ার আগেই গাটা আগে ধুয়ে আসি। বিকেলবেলা করে এটা না গা না ধুলে না একদমই ভালো লাগে না, রোদটা চলে যায়, একটু ঠান্ডা আর কি হয় ঘরটা। আর সারাটা দিন এই বিকেল পর্যন্ত তো রান্নাঘরেই কাটাতে হয়, কারণ ঘরে ঢোকাই যায় না, ঘরের হাওয়াটা এত গরম, হাওয়া গরম, তারপরে বিছানা গরম, কি বিছানা শুতেও পারা যায় না। তো দেখো পড়তে পড়তে হঠাৎ রাস্তায় ঘন্টার আওয়াজ শুনলাম, আইসক্রিম যাচ্ছে। তো মেয়ে বললো মা আইসক্রিম খাবো, যে যা ঠিক আছে তাহলে নিয়ে আয়। ওর বাবা খাবে না, তো মেয়ে আর আমি দুজনে মিলে আর কি খাচ্ছি। আর চারিদিকে এখন এত আওয়াজ, ভয়েস ওভার দিতেও আমার খুব কষ্ট হচ্ছে, মানে কষ্ট হচ্ছে বলতে অসুবিধা হচ্ছে, খুবই আওয়াজ রয়েছে চারিদিকে, আসলে ওদিকে কাজ হচ্ছে পাশে সেই জন্য। আর দেখো আমার ঘরটার অবস্থাটা দেখো, সারা ঘরে খেলনা ছিটিয়ে মানে ছিটানো রয়েছে, এগুলো আমার ছেলেরই কাজ, বুঝতেই পারছো। তো এটা হচ্ছে কি সন্ধ্যের পরে দেখো দুধ দিয়ে গেছে কাকু, তো দুধটা জাল দিয়ে নিচ্ছি। আসলে সন্ধ্যেবেলায় কী খাবো বুঝতে পারছিলাম না, আর ওর বাবাও যেতে পারছে না, কারণ ওর বাবার একটু কোমরে খুব ব্যথা হয়েছে, সেই কারণে যেতে পারছে না দেখে। তো আমরা তিনজনেই কিন্তু খেয়েছি দুধ মুড়ি, আমি, মেয়ে আর ওর বাবা। সন্ধ্যাবেলা করে তো একটু খিদে পায়, তো যাই হোক আমরা দুধ মুড়িটা খেয়ে নিই। তারপরে ওর বাবাকেও ডেকে আর কি দিলাম। আর ওদিকে ছেলেটাও খুব দুষ্টুমি করছে, কারণ আমার বাটি ধরে কিন্তু উল্টে দিয়েছিল, অনেকটা দুধ মুড়ি বিছানার মধ্যে পড়ে গেছে। তো যাই হোক কী আর করবো। ওদিকে দেখো এখন রাত্রিবেলা আমরা ভাত খাচ্ছি, আমাদের সবার খাওয়া কিন্তু হয়ে গেছে। আর আমার মেয়েটা দেখো সবসময় স্লো, ওর এখনও হয়নি। ওদিকে বাসন রয়েছে, ভেবেছিলাম বাসনটা মাজবো, তা মাজার হয়নি, ছেলে খুব কান্নাকাটি করছিলো। আর ওদিকে চাল কুমড়ো বের করে রেখেছি, ওর বাবাকে বলেছি চাল কুমড়োটা কেটে দিতে, কারণ সকাল সকাল উঠে রান্না করব। আর আমার ছেলের অবস্থা দেখো, হেয়ার ব্যান্ডটা আমার ছেলেটা ভেঙে দিয়েছে। তো এই আর কি। তো বাসনটা আর মাজা হয়নি, লাস্টে ছেলে এত কান্নাকাটি করছিলো, তো লাস্টে চলে যেতে হলো। সকালে উঠেই মেজে নেবো, ঠিক আছে। তো কালকে একটু সকাল সকাল উঠবো, উঠে রান্নাটা করবো, কারণ সকাল সকাল না রান্না করলে না হয় না, কারণ রান্নাঘরে তো থাকতে আর গ্যাস জ্বালানো যায় না পাখাটা চললে, ঠিক আছে। তো চলো মেয়ে ওদিকে খেতে থাকুক, এবার আমরা চলে যাবো, কারণ ছেলে কান্না করছে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা।